আপু এই যে আপনার দুইটা শাড়ি, হ্যাঁ এগুলা গ্লেস আছে, খুবই সুন্দর চমৎকার, একদম পলি করে রাখা আছে। হ্যাঁ এই যে দেখেন একদম দোনোটাই গ্লেস শাড়ি। আমি দুইটা ওপেন করে দেখাচ্ছি। ফার্স্ট অফ এইটা দেন, অনেক সুন্দর শাড়ি, একদম গ্লেজ ফুল শাড়ি। হ্যাঁ দেন এই যে ব্লাউজটা। আর ক্যামেরাতে তো 19-20 হয় বুঝছেন, মানে আপনার শাড়ির সৌন্দর্য ভালোভাবে উঠানো যায় না। এই যে ডিজাইনগুলো অল ওভার কাজ করা আছে।
এই আমি মামা যাই দেখবা, আমি একটা আচার খাই, তাই না? আমি সব বাগি করে দিই, সব দিয়ে বার করছি।
নষ্ট করি না কিন্তু।
আচ্ছা, নষ্ট করি না।
এই যে আপু সুন্দর, অনেক সুন্দর, মানে ক্যামেরায় কত দূর আইতেছে ভালো আমি বলতে পারতেছি না, কিন্তু বাস্তবে অনেক অনেক সুন্দর এই শাড়িটা। হ্যাঁ আপনার দোনোটা শাড়ি অনেক সুন্দর। যেমন এই যে আরেকটা শাড়ি, এটা তো আরো বেশি সুন্দর। এই দেন কত সুন্দর গ্লেজ, ক্যামেরায় ভালোভাবে বোঝানো যায় না, তাও আমি এটা খুলি আপনি দেখেন। এই যে এটা হচ্ছে ব্লাউজটা, দেখেন শাড়ির সৌন্দর্য দেন, অস্থির সুন্দর।
তুমি কি কিছু খাইয়াইছো গা?
এই যে দেখেন, এই যে অনেক সুন্দর একটা শাড়ি। আমি মাত্র আপু ঢাকার থেকে আইছি বুঝছেন, আই আপনার ভিডিওটা করে পাঠাইতেছি। এই দেন একদম একুরেট, এ পিঠ ও পিঠ দোনো পিঠ একদম ঘন কাজ করা আছে। হ্যাঁ একদম ঘন কাজ করা আছে। দেন পুরো শাড়িটা দেন একদম একদম অল ওভার কাজ করা আছে, দেখছেন একদম অল ওভার কাজ করা। আমরা খুইলা দেখাই, অনেক সুন্দর শাড়িটা, অনেক সুন্দর আপু। এগুলো আপনি পরলে অনেক গর্জিয়াস লাগবে এবং ভালো শাড়ি বুঝেন না, দামি শাড়ি। এই যে এগুলো 22,000 টাকা আমি বেচছি এইটা।